আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে জানাই
শুভেচ্ছা ও অভিনন্দন।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটি শুধু প্রবাদ বাক্য নয়, বর্তমানে বাংলাদেশের কৃষি উদ্যোক্তারা তা প্রমাণ করে দেখিয়েছেন। বিদেশি ফল যখন দেশের মাটিতে চাষ হয়, এটি শুনে মনটা ভরে যায়। তেমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়েছেন শেরপুর জেলার কৃষি উদ্যোক্তা হযরত আলী। তিনি তার বিশাল মাল্টা বাগানের পাশাপাশি আঙ্গুর ফলের চাষ করে ব্যাপক সফলতা লাভ করেছেন। কিছুদিন আগে হযরত আলীর বৃহৎ মাল্টা বাগান নিয়ে আপনাদের সামনে একটি প্রতিবেদন উপস্থাপন করেছিলাম। আপনারা অনেকেই এই প্রতিবেদনটি দেখেছিলেন। সুপ্রিয় দর্শক, মাল্টা চাষের পাশাপাশি আঙ্গুর ফলের চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন এই কৃষি উদ্যোক্তা। আজকের প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব এই সফল আঙ্গুর ফল চাষির সফলতার গল্প এবং আপনাদের সাথে নিয়ে পুরো আঙ্গুর বাগানটি ঘুরে দেখব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক এবং পুরো আঙ্গুর ফলের বাগানটি ঘুরে দেখা যাক। থোকায় থোকায় ধরে আছে আঙুর।
এবার দেশেই চাষ হচ্ছে বিদেশি ফল আঙুর। এটি চাষ করেছেন শেরপুর জেলার সফল উদ্যোক্তা হযরত আলী। সবুজ পাতার মাঝে এ যেন এক রহস্যময় ফলন। আঙুর গাছ লতানো বিধায় শুরু থেকেই এর মাচা প্রস্তুত করতে হয়। সম্পূর্ণভাবে ফরমালিন বিষমুক্ত আঙুর চাষ করেছেন এই সফল উদ্যোক্তা। গাছের গোড়ায় মাটির প্রাণ জৈব সার প্রয়োগ করেছেন সব থেকে বেশি। চলতি মৌসুমে তার বাগান থেকে প্রায় 50 মণ আঙুর পেয়েছেন তিনি। সফল উদ্যোক্তা হযরত আলীর সাথে কথা বলে জানা গেল, এর পরের মৌসুমে 60 থেকে 70 মণ আঙুর আশা করছেন তিনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত আলী তার আঙুর গাছের কাটিংয়ের মাধ্যমে বিভিন্ন জাতের আঙুরের চারা সেল করে থাকেন। আপনারা যারা আঙুর চাষ করতে ইচ্ছুক তার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন।
আমার দুই পাশে এবং উপরে নিচে যে আপনারা মাচাটি দেখতেছেন, পুরো মালটা বাগানের ভিতরে এভাবে ছোট রাস্তা আছে এবং রাস্তার দুই পাশে রাস্তার উপর দিয়ে তিনি মাচা করে দুই সাইডে গাছ লাগিয়ে আঙ্গুরের খুব সুন্দর সেই প্রজেক্টটি করেছেন তিনি। এবং আমি একটা জিনিস দেখে খুবই খুশি হলাম, সেটা হচ্ছে এই যে এভাবে যে আঙ্গুরের গাছের সাথে যে পিলারগুলো রয়েছে, প্রতিটি পিলারে নীতিবাক্য লেখা রয়েছে। এই জিনিসটা দেখে আমি খুবই খুশি হলাম। দর্শক, এই আঙ্গুরগুলো দেখে অনেকে বলতে পারেন যে এগুলো কি কালো আঙ্গুর নাকি সাদা আঙ্গুর। মূলত এটি হচ্ছে কালো আঙ্গুর, সাইনবোর্ডে লেখা আছে। এটি বর্তমানে কাঁচা অবস্থায় আছে। এটি যখন পাকবে, পরিপূর্ণ হবে, তখন এটি কালো রংটি ধারণ করবে। বর্তমানে এটি সাদাই আছে আর কি, সবুজ রঙেই আছে। তো এই আঙ্গুরটা আমরা খেয়ে দেখলাম কয়েকটা যেগুলো পাকছিল, অতি মিষ্টি। মানে বিদেশি ফল দেশের মাটিতে চাষ করে এত পরিমাণ মিষ্টি হবে আঙ্গুর, এটা আমরা একটা অবিশ্বাস্য একটা বিষয়। বাগানটি ঘুরতে ঘুরতে বাগানের এক পর্যায়ে আসে দেখলাম এখানে লটকনের গাছ লাগিয়েছে তিনি এবং খুব বাম্পার ফলন ধরেছে। আসুন দেখা যাক। এই যে দেখুন কি পরিমাণে লটকন ধরছে, মাশাআল্লাহ, অনেক অনেক মিষ্টি লটকন। এবং তিনি এখান থেকে লটকনের চারাও সেল করে থাকেন। এখন আমার পিছনে যে লটকনের বাগানটি আপনারা দেখতেছেন, এটি সম্পূর্ণই তার নিজের উৎপন্ন যে চারাগুলো রয়েছে সেগুলো দিয়ে এই বাগানটি লাগিয়েছেন, এই বাগানটি করেছেন নিজের উৎপন্ন চারা দিয়ে। আমরা বাগানটি দেখলাম, বাগানটির পরে তার কিছু পুরনো গাছ রয়েছে, আমরা সেখানে লটকনগুলো দেখবো এখন। এখানে দেখুন একটি থোকায় প্রায় বিভিন্ন মানে অনেক সুন্দর এবং অনেক ভালো ফলন হয়েছে। তারপরে এই যে এদিকে দেখবো আমরা খুব সুন্দর লটকন ধরেছে এবং আমরা লটকনগুলো খেয়ে দেখলাম, লটকনগুলো প্রচুর লেভেলের মিষ্টি। আমরা আপনাদেরকে আঙুর বাগান দেখাচ্ছিলাম, কিন্তু আঙুর বাগানের পাশে এই যে লটকনের বাগান, এটাও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। আঙুরের মতো এই লটকনগুলো খুব মিষ্টি, আলহামদুলিল্লাহ, এবং প্রচুর পরিমাণে রস।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে প্রতিবেদনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।